নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো বেগুন পোড়ার রেসিপি। নতুন বেগুন থাকতে থাকতে আজকের রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই তৈরি করবেন, খেতে অসাধারণ লাগে। গরম ভাতের সাথে এরকম বেগুন পোড়া হলে আর কিছুই লাগে না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি অর্ধেকটা বেগুন। বেগুনটা অনেকটাই বড় ছিল, তো তার জন্য আমি অর্ধেকটা নিয়েছি। বেগুনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি বেগুনের গায়ে খুব ভালো মতো করে সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। বেগুনের কাটা জায়গাটাতেও তেলটা ভালো মতো লাগিয়ে নিয়েছি। দেখুন বেগুনের গায়ে খুব ভালো মতো তেল লাগানো হয়ে গেছে। তো এখন আমি বেগুনটা গ্যাসে ঘুরিয়ে ঘাড়িয়ে খুব ভালো মতো পুড়িয়ে নেব। এরপরে যে দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোতেও আমি একটু তেল লাগিয়ে নিলাম। এখন আমি লঙ্কাগুলো পুড়িয়ে নেব। বেগুনটাও পুড়তে থাক, আর এদিকে আমি লঙ্কাগুলোও পুড়িয়ে নিচ্ছি। বেগুনটা ঘুরিয়ে ঘাড়িয়ে খুব ভালো মতো বেগুনটা পুড়িয়ে নেবেন, যাতে বেগুনটা একটুকু কাঁচা না থাকে। শীতের দিনে বেগুন খেতে খুবই ভালো লাগে। আমার চ্যানেলে বেগুনের অনেক recipe দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে বেগুনের রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন বেগুনটা খুব ভালো মতো পুড়িয়ে নিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন বেগুনের চোচাটা ছিলে নেব। বেগুনটা পোড়ানোর পরে এই যে এভাবে করে চোচাটা ছিলে নেবেন। আর বেগুনটা পোড়ানোর আগে কিন্তু বেগুনের গায়ে খুব ভালো মতো সর্ষের তেল লাগিয়ে নেবেন, তাহলে কি হয় পোড়া বেগুনের চোচাটা খুব ভালো মতো ছেলা যায়। তো যাই হোক দেখুন আমি এরপর একটা বাটিতে নিয়ে নিলাম একটা পেঁয়াজ কুচি, আর নিয়ে নিলাম বেশ অনেকটা ধনিয়া পাতা কুচি, আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, আর নিয়ে নিলাম পোড়ানো শুকনো লঙ্কাগুলো। এখন এগুলো খুব ভালো মতো এরকমভাবে মেখে নেব। প্রথমে আগে লবণ, পেঁয়াজ, ধনিয়া পাতা, লঙ্কা এরকমভাবে চটকে ভালো মতো মেখে নেবেন। এরকমভাবে মেখে নিলে কি হয়, পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে যায়, তো বেগুন মাখাটা খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখুন আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আপনারা কিন্তু এই কাঁচা পেঁয়াজ মাখাটাও ভাতের সাথে খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক দেখুন এখন আমি নিয়ে নিলাম বেশ অনেকটা সর্ষের তেল। এখন আমি এটাকে ভালো মতো একটুখানি মেখে নিচ্ছি। আর বেগুন মাখাতে ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে বেগুন মাখাটা খেতে অনেক ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর লাগে। পেঁয়াজটা ভালো মতো মাখা হয়ে গেছে। এখন পোড়ানো বেগুনটা নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি। খুবই নরম বেগুনটা, বেগুনটা খুবই নরম, খুবই কচি বেগুন। এরকম কচি বেগুনের পোড়া মাখাগুলো খেতে অনেক ভালো লাগে।
শীতের দিনে গরম ভাতের সাথে এরকম পোড়ানো বেগুন মাখা হলে আর কিছুই লাগে না। আর শুধু গরম ভাতের সাথেই নয়, এই পোড়ানো বেগুন মাখাটা আপনারা রুটি, লুচি, পরোটা, তারপর পান্তা ভাত দিয়েও কিন্তু খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। তো দেখুন বেগুন মাখাটা আমার হয়ে গেছে। আর দেখুন বেগুন মাখাটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।